আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ উল ফিতরের এই চমৎকার পোস্টারগুলো তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিক করে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই, শুধুমাত্র আপনার ছবি ব্যবহার করে। এখানে সব কিছু লেখাই থাকবে, আপনার ছবিটি এই ফ্রেমে অ্যাডজাস্ট করলেই আপনার চমৎকার ঈদের পোস্টার তৈরি হবে, যেগুলো আপনি আপনার Facebook অথবা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। এর জন্য প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে আসবেন, এখানে সার্চ করবেন সকল দিবসের পোস্টার, ঈদ পোস্টার, তাহলে এই অ্যাপটি পাবেন। অ্যাপটির লোগো এবং সম্পূর্ণ নাম দেখতে পাচ্ছেন। এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করবেন, সিম্পলি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। তাহলে দেখেন এখানে বেশ কিছু ক্যাটাগরি আছে। ডান পাশের সোয়াইপ করলে দেখেন Eid Mubarak, এখানে ক্লিক করব, তাহলে দেখেন বিভিন্ন পোস্টার চলে আসছে। এখানে রাজনৈতিক পোস্টার বা রাজনৈতিক ব্যক্তির ছবি দেখা যাচ্ছে, যারা রাজনীতি করেন এগুলো অ্যাড করতে পারেন। সো আমি একটি সিম্পল পোস্টার নিচ্ছি, এটার উপর ক্লিক করি, তাহলে দেখেন এখানে একটি অ্যাড আসতেছে, 5 থেকে 7 সেকেন্ডের অ্যাড। সিম্পলি অ্যাডটি উপরের দিক থেকে কেটে দিচ্ছি। এবার দেখেন পোস্টারটি চলে আসছে। তবে এখানে অবশ্যই নোটিস করতে হবে ঈদ উল ফিতর লেখা আছে কিনা। ওকে, সো এখানে ছবি অ্যাড করার জন্য নিচের দিক থেকে অ্যাড ইমেজ এখানে ক্লিক করব। এবার গ্যালারি ওপেন হবে, গ্যালারি থেকে আমার চমৎকার একটি ছবি এখানে সিলেক্ট করে দিচ্ছি। ওপরের দিক থেকে টিক চিহ্নে ক্লিক করি, তাহলে এখানে ছবিটি চলে আসছে। এখানে হালকা জুম ইন অথবা জুম আউট করে ছবিটি জাস্ট অ্যাডজাস্ট করব, একদম ঠিকঠাক আছে। ওপরের দিক থেকে সেভ করে দিচ্ছি। আবার দেখেন ছোট্ট একটি অ্যাড আসছে, অ্যাডটি কেটে দিব। এবার গ্যালারি থেকে চেক করি, দেখতে পাচ্ছেন এই পবিত্র ঈদ উল ফিতরের চমৎকার একটি পোস্টার তৈরি হয়ে গেছে। এবার আমি চাইলে এটাকে Facebook অথবা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।